কি বলতেছিস এসব? কার এত বড় সাহস?
সাহেবা, আপনার এত
তাহলে কি পুলিশ এবার সাদিয়াকে ধরে নিয়ে যাবে? কি ঘটবে সাহেব নামের গোলাম নাটকের ষোলো নাম্বার পর্বে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওতে যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সাহেব নামের গোলাম নাটকের ষোলো নাম্বার পর্বে কি ইন্টারেস্টিং মুহূর্তগুলো ঘটবে। দেন সেই সাথে সাহেব নামের গোলাম নাটকের ষোলো নাম্বার পর্বটি কবে এক্স্যাক্টলি ইউটিউবে আপলোড করে দেওয়া হবে তা বিস্তারিত সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে সাহেব নামের গোলাম নাটকের প্রত্যেকটি পর্বের আপডেট কিন্তু আমরা সবার আগে দিয়ে থাকি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস, আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে দেখতে সাহেব নামের গোলাম নাটকের এক নাম্বার পর্ব থেকে পনেরোটি পর্ব দেখে ফেললাম। মানে যারা এখনো পনেরো নাম্বার পর্বটি দেখেন নাই তারা অবশ্যই ইউটিউবে সার্চ করে দিলে কিন্তু পনেরো নাম্বার পর্বটি পেয়ে যাবেন। মানে পনেরো নাম্বার পর্বটি আপলোড করা হয়েছে, আপনারা দেখে নেবেন। আর এখন ষোলো নাম্বার পর্বর বিষয়ে কথা বলবো, মানে ষোলো নাম্বার পর্বে কি ইন্টারেস্টিং মুহূর্তগুলো ঘটবে, দেন সেই সাথে ষোলো নাম্বার পর্বটি কবে এক্স্যাক্টলি ইউটিউবে দেখতে পারবেন। তো সবার আগে আমরা কথা বলবো যে ষোলো নাম্বার পর্বটি মানে সাহেব নামের গোলাম নাটকের ষোলো নম্বর পর্বটি কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে, মানে ষোলো নম্বর পর্বে কি ইন্টারেস্টিং মুহূর্তগুলো ঘটবে তা কিন্তু এখন জানাবো। তো গাইস, সাহেব নামের গোলাম নাটকের ষোলো নম্বর পর্বের আপনারা প্রথম দিকে দেখতে পারবেন আমাদের সাহেব কিন্তু আমাদের সাহেব কিন্তু সাদিয়াকে বিয়ে করে ফেলছে, যেটা আপনারা অনেক অপেক্ষা করতেছেন। অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে সাহেব কেন সাদিয়াকে বিয়ে করতেছে না এবং সাদিয়া কেন সাহেবকে বিয়ে করতেছে না। তো অবশেষে কিন্তু সাদিয়া এবং সাহেব দুজন দুজনকে বিয়ে করে ফেললো। এখন আমাদের সাহেব সে কিন্তু সাদিয়ার সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে, যেটা সাদিয়ার জন্য ভালোর জন্য কিন্তু খারাপ ব্যবহার করতেছে। মানে সাহেব দেখতেছে যে সাদিয়া তার সাথে সংসার করবে কিনা বা সেই গরিব ঘরে এসে স্যাটিসফাই থাকতে কি পারবে কিনা পরবর্তীতে। তো আপনারা অনেকেই হয়তো বা ভাবতেছেন সাহেব কি সাদিয়াকে তার বউয়ের মর্যাদা দিবে কিনা। তো অবশ্যই সাদিয়া তার স্বামীর মর্যাদা পাবে, মানে সাহেব তার স্ত্রীর যে মর্যাদা সেটা কিন্তু সাদিয়াকে দিয়ে দিবে। সাহেব বর্তমান যে ব্যবহারটা করতেছে সাদিয়ার সাথে সেটা করার কারণ হচ্ছে এর আগে একবার চেয়ারম্যান বাড়িতে সাদিয়া সাহেবের সাথে মিথ্যা ভালোবাসার অভিনয় করেছিল, তার পরবর্তীতে কিন্তু তাকে অনেক বড় একটা অনেক বড় একটা ঝুঁকির মধ্যে ফেলিয়ে দিয়েছিল, কিন্তু সাহেব সেখান থেকে বেরিয়ে আসছে। কিন্তু এবার সাহেব নিজেই সাদিয়াকে পরীক্ষা করতেছে যে সাদিয়া তার সাথে লং টাইম মানে দীর্ঘ সময় মানে সারা জীবন তার সাথে থাকতে পারবে কিনা একসাথে। তাছাড়া সাহেব নামের গোলাম নাটকের ষোলো নম্বর পর্বে আরো অনেক ইন্টারেস্টিং মুহূর্তগুলো কিন্তু দেখতে পারবেন, যেখানে মেম্বারের উপর একটা হামলা দেওয়া হবে, সেগুলো সেগুলো সবকিছু চেয়ারম্যানের উপর ফাঁসিয়ে দেওয়া হবো মানে সাদিয়ার নামে। শুধু তাই না, আরো অনেক ইন্টারেস্টিং মুহূর্তগুলো নিয়ে সাহেব নামের গোলাম নাটকের ষোলো নম্বর পর্বটি স্পেশাল ভাবে বানানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর সাহেব নামের গোলাম নাটকের ষোলো নম্বর পর্বটি আপনারা আঠারো তারিখ বিকেল তিনটা তিরিশ মিনিটে দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেন আপনারা অনেকেই আমার আগের ভিডিওতেও কমেন্ট করেছেন যে আপনাদের জেলার নাম দেন আপনার নামগুলো লিখেছেন। এই ভিডিওতেও আপনাদের নাম এবং জেলাগুলো বলে দেন যে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের নাম এবং জেলা বলে দেওয়া হবে। আর আগের ভিডিওতে খুব কম সংখ্যক আপনারা কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলোও কিন্তু আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আজকের ভিডিওর আপডেট এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।